By Rohit Sharma.
T twenty বিশ্বকাপের ফাইনালের শিরোপা নাকি টস ভাগের উপর নির্ভর করে। শুধু দ্বিতীয়টি বাদে সব আসরের শিরোপা জয়ীরা জিতেছিল টস, আর তাই তো টস জিতে চওড়া হাসি রোহিতের ব্যাটিং এর সিদ্ধান্ত। বার্বাডোজের কেনসিংটন ওভালে ইয়ানসেনের প্রথম ওভারে দারুণ শুরু কোহলি রোহিতের, কিন্তু পরের ওভারেই ছন্দপতন কেশব মহারাজের কারণে বিদায় নিতে হয় রোহিত শর্মা, ঋষভ পান্তের। এরপর রাবাদার শিকার হয়ে সূর্যকুমারও দ্রুত ফিরলে বিপাকে পড়ে ভারত।
Opportunity, no, just over mid-on.
তবে কোহলি আর আকসারের বাহাত্তর রানের জুটি ম্যাচে ফেরায় ভারতকে। দারুণ খেলতে থাকা আকসার দুর্ভাগ্যজনকভাবে রান আউটে না হলে স্কোরটা আরো বড় হতে পারত। কোহলি ছিয়াত্তর রান করে ইয়ানসেনের শিকার হন। চ্যালেঞ্জিং সংগ্রহের কাছে চলে যায় ভারত। শেষ দিকে যোগ হয় শিভাম দুবে সাতাশ রানের ক্যামিও। সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রানের পুঁজি পায় ভারত। জবাবে শুরুতে বুমরার শিকার হয়ে ফেরেন ওপেনার রেজা হেনরিক্স। তৃতীয় ওভারে মার্করামকে ফেরান আর্শদীপ। স্টাবসকে নিয়ে ভালো জুটি করেন ডিকক। একত্রিশ রান করে স্টাবস বোল্ড হন সে আকসারের বলে। আর্শদীপের দ্বিতীয় শিকার হয়ে ডিকক ফেরেন উনচল্লিশ রান করে। এরপর দাপটে হাফ সেঞ্চুরি করে দলকে এগিয়ে নেন হেনরিক ক্লাসেন। ত্রিশ বলে ত্রিশ রান যখন দরকার প্রোটিয়াদের ইতিহাস করতে, তখনই উদ্ধারকর্তা হিসেবে হাজির হার্দিক। সাতাশ বলে বাহান্ন রান করে ক্লাসেনের শিকার হন তার। ইয়ানসেনকে বোল্ড করে ম্যাচ জমিয়ে তোলেন জসপ্রীত বুমরা। শেষ ওভারে দরকার ছিল ষোলো রান, তবে তার মেলাতে পারেনি প্রোটিয়ারা। সাত রানের জয়ে নিজেদের দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে ভারত, আর আক্ষেপে পড়ে দক্ষিণ আফ্রিকা। অবশেষে সতেরো বছর পর আবারও টি টোয়েন্টি বিশ্বকাপটা উঁচিয়ে ধরল ভারত। এগারো বছরের অপেক্ষার অবসান হলো আইসিসি কোনো টুর্নামেন্টে। এবার আর কোনো ফাইনালে এসে চোখ করেনি বিরাট কিংবা রোহিতের দল। শেষ পর্যন্ত নিজেদের বিশ্বকাপটা রাঙিয়ে নিলেন এই দুজন। Amit, Jamuna Sports, Barbados, West Indies.